এই যে আমি ডাটা কাইটা নিতেছি, তো এই ডাটাগুলো আমি ছোট মাছ দিয়ে রান্না করব, এরকম করে। এই যে কচুর ডাটা দিয়ে আমি ছোট মাছ রান্না করব। এই ডাটাগুলো কাইটা নিছি আমি, তো ডাটাগুলো এখন বাপ দিতে হবে। এই যে ডাটাগুলো আমি বাপ দিয়ে নিতেছি, তো এখন উঠায় নিব।
কইছি যাই দাও খালি
আমি আইতে আইতে আবার তুই খালি আইসে সামনে রান্না করলি একটা রাজা নিসা মারে মারে আজ একটা মেলা বিরা, আজ একটা মেলা বিরা।
ওই যে যাইতেছে তোমার,
আমি আনতাম
ওই যে
আমি
ওই যে হ্যাঁ হ্যাঁ কামার করে কামার ওই
আব্বা
এই ধরো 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 ধরো
বড় বড় মাছ কে ডাকা দে দেলা তুই না ডাকা দে ডাকা দে ডাকা দে ডাকা দে এই যে হবি তোর হবি রাগ এই যে তোরা রাগ করে ভাই তুই হ্যাঁ কানা লাহান যা দেখ ডাকা দে হ্যাঁ খাতে ওই যে ইন্দোনেশিয়া তোর ইন্দোনেশিয়া তোর ইন্দোনেশিয়া হ্যাঁ এক গাটা করে কান বড় হ্যাঁ খান থালা খান থালা খান থালা ইন্দোনেশিয়া তো সব বাহিস ওই যে সমান উঠতাছে।
ধর ধর আলিফ ধর, এই যে ধরো আলিফ ধরে ফেলো। তো আমি কচুর ডাটা আর ছোট মাছ নিয়ে নিয়েছি এখানে বাপ দিয়া। তো দিয়ে দিতেছি কাঁচামরিচ পেঁয়াজ, আর দিয়ে দিব যে মরিচ গুঁড়ো।
দিয়ে দিব হলুদ গুঁড়া, আর এই যে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর লবণ দিয়ে দিলাম। তেল দিয়ে এখন আমি ভালো করে মাখায় নিব। তো একটুখানি ঝুল দিয়ে দিব, বেশি দিব না, অল্প একটু ঝুল দিয়ে দিব। তো এই যে একটুখানি ঝুল দিয়ে দিব আমি। এই যে আমার তরকারি হয়ে গেছে, তো এখন আমি নামায় নিব। পানি শুকিয়ে গেছে। কচুর ডাটাতে কিন্তু একদমই পানি রাখা যাবে না, আর ছোট মাছ দিয়ে রান্না করতেছি তো পানি তো রাখাই যাবে না একদমই।